টাঙ্গাইলের ভুয়াপুর উপজেলার চিতুলিয়াপাড়া এলাকায় ডোবার পাশ থেকে উদ্ধার করা হয়েছে একটি মাথার খুলি, তবে পাওয়া যায়নি দেহের বাকি অংশ। স্থানীয়রা জানায়, সকালে ডোবার পাশে একটি কুকুর প্লাস্টিকের ব্যাগ টানাটানি করছিল। ওই স্থান থেকে পচা দুর্গন্ধ ছড়িয়ে পড়লে স্থানীয়রা কাছাকাছি যান। প্লাস্টিকের ব্যাগে মরদেহের মাথার খুলি সাদৃশ্য বস্তু দেখে পুলিশকে খবর দেয়। পরে পুলিশ এসে ঘটনাস্থল থেকে মরদেহের খুলি উদ্ধার করে। পাশেই উদ্ধার হয় পরনের জামা। ধারণা করা হচ্ছে মাথার খুলিটি ৯ দিন আগে নিখোঁজ শিশু শর্মিলার, তবে পাওয়া যায়নি মরদেহের বাকি অংশ।
বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজি করার পরে কোনো ফোন টোন আসে না। আমরা বিভিন্ন জায়গায় পেপার পত্রিকা দিছি, কোনো খোঁজ খবর নাই। আজকে হঠাৎ করে সকালে এই অবস্থা দেখা গেছে। কাপড়ের মধ্যে প্যান্টটা শনাক্ত করা যাইতেছে, ওইরকমই প্যান্ট ছিল আমার মেয়ের, মানে পুঁতি লাগানো প্যান্টের ভিতরে লাল প্যান্ট। বাদ বাকি তো আর কিছু দেখা যাইতেছে না, এরকম কিছু শনাক্ত করতে পারতাছি না। খোলার পরে যদি কিছু বাইর হয় তো কোনো চক্রের কাম, তা নইলে এরকম কোনো শত্রুতা নাই তো। আমার কাছে তো পানা দানার কোনো লোক নাই, হিসাব নাই, দিন আনি দিন খাই। আমি চাই এখন প্রশাসন তদন্ত করে দেখুক কি অবস্থা, এখন আমার মেয়ে না অন্য কেউ, এটার প্রমাণটা পাইলে সিনা একটু সান্ত্বনা পাইতেছে আর কি।
এদিকে বিষয়টি জানাজানি হলে আশেপাশের মানুষ ঘটনাস্থলে ভিড় করে, দাবি তোলেন সঠিক তদন্তের।
বাচ্চাটা হারাইছে গত রোববার। আমরা দুপুর 2টায় থেকে খোঁজাখুঁজি করতেছি, তারপরে আর পাওয়া যায় নাই। ও খাওয়া দাওয়া করার পরে বাড়িতে বের হয়েছে, ওরে ঘুমাইতে বলা হয়েছে, কিন্তু ঘুমায় নাই, বাড়িতে বাইরে খেলার জন্য গেছে। আমরা 3টা 3:30 দিয়ে খোঁজাখুঁজি করছি, এবারে ও বাড়ি যায়, তারপরে থেকে আর পাওয়া যায় না, এখনো পর্যন্ত পাওয়া যায় নাই। সকালবেলা কুত্তায় টানা হেঁচড়া করছে বস্তাটারে। গত পরশু দিন পর্যন্ত আমরা এই জায়গাগুলা খোঁজাখুঁজি করছি অনেকভাবেই, কিন্তু এখানে কোনো কিছু ছিল না গতকাল পর্যন্ত। আজকে সকালবেলায় কুত্তায় টানা হেঁচড়া করছে, তারপরে বস্তায় কি বস্তা কাঠি দিয়ে লাকড়ি দিয়ে খোলাখুলি করার পরে বোঝা গেছে যে এর ভিতরে কিছু আছে। তার আগে কুত্তায় টানা হেঁচড়া কিছু কিছু অংশ জায়গায় জায়গায় নিয়ে রাখছে।
আমরা চাই যে এই ক্রোধ থেকে এই মেয়েটার জানি একটা সন্ধান আমাদের বড় যে স্যার আছে এরা জানি কিছু করে দেয়। আসলে এটা হে মেয়ে কিনে নাকি যারা চক্রান্ত করে কবরস্থানে যে কোনো লাশটা তুলে এনে এনে থুইছে কিনে, ঠিক আছে, এটা এলাকার বাসীর একটু দেখা দরকার, জানা দরকার।
মরদেহের মাথার খুলির ডিএনএ পরীক্ষা করে রহস্য উদ্ঘাটন করা হবে বলছে পুলিশের এই কর্মকর্তা।
আমরা এই কাজ করতেছি, সিনিয়র অফিসাররা কাজ করতেছেন, ফরেন্সিক বিভাগ আছেন, সিআইডি। আমরা ওই ডিএনএ টেস্ট সংগ্রহ করতেছি, ডিএনএ টেস্ট করব, করার পর ফাইনালি আমরা অফিসিয়ালি জানাতে পারবো। না, এটা আমরা উদ্ধার করেছি, এটার আইনগত ব্যবস্থা বা টেস্টিং পরীক্ষা করার জন্য যেখানে যেখানে পাঠানো লাগে সেখানে আমরা নিয়ম মতো পাঠানোর ব্যবস্থা করতেছি।
এদিকে পুলিশ সুপার সরকার মোহাম্মদ কায়সার ঘটনাস্থল পরিদর্শন করে রহস্য উদ্ঘাটনের আশ্বাস দেন। ইমরুল কায়েস, RTV।